হুম, কই বাবা, সোনা বাবা,
রিক বাবু এইদিকে দেখো, এই দেখো অর্ক,
ও বাবা, ও বাবা, আমার সোনারা স্নান করে এখন ফটোশুট করছে।
অর্ক সোনা।
অনেকদিন বাবুদের ফটোশুট হয়নি, ভাবলাম আজ একটু তাদের মিমিদের নতুন ড্রেস পরে একটু ফটোশুট করা হোক। কই বাবা, হুম, কি বলছো? তোমাদের পছন্দ হয়েছে? তোমার মিমিদের ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে?
এই বাবু
সেম সেম ড্রেস পরে আমার বাবুদের কেমন লাগছে তোমরা একটু জানিও, তাই না?
সেই লেভেলের লাগছে। হ্যাঁ বাপ, ওঠ, কেমন লাগছে? কেমন লাগছে বাপ? ড্রেসটা কেমন লাগছে বলো? কি গো, ড্রেসটা কেমন লাগছে?
ভাইকে চুপ করতে বলছি, বলছে বলবি না। আমাদের বড় বাবু ছোট বাবুকে চুপ করতে বলছে, চুপ কর, বলবি না কিছু।
অর্ক তুমি বলে দাও তো তোমার ড্রেসটা কেমন হয়েছে? মিমি দিয়েছে। কি গো বাপ, তোমার মিমির ড্রেসটা কেমন হয়েছে? একটু এইদিকে দেখো বাপ,
কই সোনা, কো বাবা, কই অর্ক, দেখি অর্ক, এদিক এদিক এদিক।
সোনা এইদিকে দেখো একবার, মিমিকে বলে দাও তো। ও বাপ এদিকে দেখো, তোমার মিমিকে একটু বলে দাও তো, বলো নাইস হয়েছে,
Thank you Mimi.
বলো thank you Mimi, next time আরো ভালো হবে। বাপ এইদিকে দেখো,
মেশোকে আর মিমিকে আর দিদিকে বলে দাও thank you.
বলো thank you মিমি, ড্রেসটা খুব সুন্দর হয়েছে।
সোনা কই বাবা, কই বাবা, সোনাটা সোনাটা কই সোনা। আমার বাবার আনন্দের শেষ নেই।
কি হচ্ছে বাবাটা, কাল দিয়ে কি হচ্ছে, মুখ দিয়ে কি হচ্ছে?
হুম হুম, কি বলছো গো, কি বলছো গো?
ও
ওরে বাবা রে,
অর্ক,
সব সময় যেন ঝোল পড়ছে।
অর্ক, রিক বাবু,
অত কই আমার সোনারা খুব তাড়াতাড়ি ভাতু খাবে। আমার সোনারা অন্নপ্রাশন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেবো। আমার বাবুদের সুন্দর সুন্দর ভিডিও। আমার সোনারা ভাতু খাবে খুব তাড়াতাড়ি। ভাতু খাবে তো সোনা?
বাপ বাই বাই বলে দাও তো।
সোনা বাই বাই, টাটা।
বলো বাই। এই ভিডিওটা এখানেই শেষ করছি বাপ,
বাই।
বাই।